হরে কৃষ্ণ বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি একটা ভিডিও শুরু করার আগে একটা কথা বলছি, যারা যারা নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের একটা সাবস্ক্রাইবে আমাকে মোটিভেশন দেয়, তাহলে দয়া করে সকলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক করে দিন, ঠিক আছে? সকলকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকে আপনারা শিখবেন তেহাই 16 মাত্রা, ঠিক আছে? তাহলে চলো আমরা তেহাইটা দেখি। প্রথমে আমি বলে বাজাচ্ছি। তাক দিন তেরে কেটে তাকো তাকো তেরে কেটে ধা কর, তাক দিন তেরে কেটে তাকো তাকো। ওকে, এতটুকু। আবার বাজিয়ে দেখাচ্ছি। তাক দিন তেরে কেটে তাকো তাকো তেরে কেটে ধা কর, তাক দিন তেরে কেটে তাকো তাকো, এতটুকু। তো বন্ধুরা, এখন কিভাবে বাজিয়েছেন তা দেখেন। প্রথমে তাক চাপা, এদিকে তর্জন আঙ্গুল আর এদিকে চাপা একসাথে তাক। তারপর হবে ধিন, উপরে ধিন একসাথে, এদিকে উপরে এদিকে একসাথে বাড়ি হবে ধিন। তাহলে তাক ধিন তাক ধিন তে রে খে তা, তাহলে তাক ধিন তে রে খে টা। ওকে, তাহলে দেখেন তাক ধিন তে রে খে টা। তারপর হবে তাকো তাকো, এই তা দিকে হবে কো, আবার হবে তা, আবার হবে কো। তাহলে তাক ধিন তে রে খে টা কো তাকো তে রে খে টা। ওকে, কিভাবে বাজাচ্ছে দেখছেন? এখানে যে লেখা আছে এই লেখাটা কিভাবে বাজাচ্ছে তা দেখেন। তাক ধিন তে রে খে টা তাক তাকো তে রে খে টা। তারপর হবে ধা, ধাটা হবে উপরে উপরে একসাথে ধা। তারপর কত, কতের মধ্যে চাপা কত, এদিকে এক আঙুল থাকবে এদিকে চাপা কত। তাহলে তাক ধিন তে রে কেটে তাকো তাকো তে রে কেটে ধা কত। আবার দেখেন তাক ধিন তে রে কেটা তাকো তাকো তে রে কেটা ধা কত। তারপর আবার থাকবে তাক ধিন তে রে কেটে তাকো তাকো। তাহলে লাস্টে আবার বাজিয়েছি কি তাক ধিন, এটা প্রথমে আছে, তারপর হবে তেরে কেটা তাক ধিন তেরে কেটা তাকো তাকো। তাকো তাকো তো জানেন নিশ্চয়ই, তা, তারপর হবে কো, তারপর হবে তা, তারপর হবে কো। তাহলে প্রথম থেকে যখন বাজাবেন তাহলে এটা স্পিড এতটুকু স্পিড পর্যন্ত হলে হয়ে যাবে। তাক ধিন তেরে কেটে তাকো তাকো তেরে কেটে ধা ক, তাক দিন তেরে কেটে তাকো তাকো। এতটুকু একবার বাজাবেন তেহাই একবার। আর অন্যান্য তেহাইগুলো তিনবার বাজাতে হয়, যেমন তেরে কেটা দা তেরে কেটা দা, অথবা দা দা তেরে কেটা দা, অথবা কেতা গুরু গুরু তেহি কেতা গুরু গুরু তেহি। এগুলো তিনবার তিনবার বাজাতে হয় মনে করেন, কিন্তু এটা একবার বাজাবেন যে সেটা হবে তাক দিন তেরে কেটে তাকো তাকো তেরে কেটে দা ক, তাক দিন তেরে কেটে তাকো তাকো। ওকে, কিরকম বাজাতে আশা করি সকলে জানেন, বুঝছেন। না বুঝলে কমেন্ট করে বলিয়েন, আমি এটাকে আবার বাজিয়ে দেখাই দিব, ঠিক আছে? তাহলে এখন এটা কিভাবে বাজাবেন, মানে এটার সুরটা কিরকম থাকতে হবে। মনে করেন আপনারা হয়তো দিন তেরে কেটে তাকো তাকো তেরে কেটে দা ক তাক দিন তেরে তেরে এরকম করে হয়তো বাজাতে পারেন, কিন্তু এটা এরকম লয় করে বাজাতে হবে। সেটা হচ্ছে যে তাক দিন তেরে কেটে তাকো তাকো তেরে কেটে দা ক, এখানে একটু করে দাঁড়াতে হবে। তারপর আবার তাক দিন তেরে কেটে তাকো তাকো দিয়ে আবার তেহাই, আবার দাস পেয়ে তালে, আবার দাস পেয়ে তাল চলে যাবেন, অথবা আবার কীর্তনে চলে যাবেন, ঠিক আছে? তাহলে এটা আবার ভালো করে দেখে রাখুন। তাক দিন তেরে কেটে তাকো তাকো, তাক দিন, দিনটা একটু বড় করে হবে, তাক দিন তেরে কেটা তাকো তাকো তেরে কেটা ধা ক, কতের মধ্যে একটু করে দাঁড়াবেন, আবার তাক দিন তেরে কেটে তাকো তাকো। ওকে, এখন স্পিড বাজালে কিরকম হয়ে যাচ্ছে দেখেন, তাক দিন তেরে কেটে তাকো তাকো তেরে কেটে ধা ক, তাক দিন তেরে কেটে তাকো তাকো, তাক দিন তেরে কেটে তাকো তাকো তেরে কেটে ধা ক, তাক দিন তেরে কেটে তাকো তাকো। এরকম স্পিড করে প্রথম বাজাবেন, যখন মুখস্থ হয়ে যাবেন তখন মুখে না বলে বাজাতে পারবেন। যেমন ওকে, সকলে হয়তো বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে সকলে কমেন্ট করে বলিয়েন। হরে কৃষ্ণ সকলকে।